আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববাসী, আমার যথারীতি কাজের ভিতরে আপনারা জানেন অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং ছাত্রছাত্রীদেরকে লেখাপড়ায় উৎসাহ দেওয়া। তো আমি আজকে খুলনা থেকে প্রায় 100 কিলোমিটার দূর খন্তাকাটা ইউনিয়ন, থানা শরণখোলা, জেলা বাগেরহাট। তো আমি এখানে এসে সর্দারবাড়ি একটি পরিবারের সাথে কথা বলে দেখতে পেলাম যে এই পরিবারটি খুব কষ্টে আছে। তো এই হচ্ছে সেই পরিবারের বর্তমান দায়িত্বে রয়েছেন। তো তার একটা বাচ্চা রয়েছে প্রতিবন্ধী। তুমি একটু ক্যামেরাটা কাছে এনে দেখাইতে পারো। এটা প্রতিবন্ধী একটা বাচ্চা রয়েছে, আর একটা ছেলে আছে তার। ছেলেটার এই একটা হাত সে নাড়াচাড়া করতে পারে না। ছেলেটা অনার্স কমপ্লিট করছে। তো কিছুদিন আগে তার বাবা মারা গেছে। তো এই পরিবারে তাদেরকে দেখার মতো কেউ নেই। আমি ঘুরে বেড়াই বাচ্চাদেরকে পুরস্কার দেওয়ার জন্য, লেখাপড়া উৎসাহ করার জন্য, কিন্তু এই পরিবারটি দেখে আমার এত খারাপ লাগিল। তো আপনারা যারা ধনবান ব্যক্তি আছেন, গরিব অসহায়দের সাহায্য সহযোগিতা করেন, তারা এই প্রতিবন্ধী বাচ্চাটি, এই মেয়েটি এবং এই প্রতিবন্ধী যে ছেলেটি, এদের পাশে একটু দাঁড়াবেন। এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আশা করি এখান থেকে কিছু আপনারা দিবেন এবং এরপরে আবার আমি তাদের বাসায় এসে আবার দ্বিতীয় পর্বে আপনাদের দেয়া যে অর্থ আমি আপনাদেরকে দেখাবো। তো আমি একটু কথা বলতে চাচ্ছি, এই বাচ্চা দুটোকে, এই ছেলে দুটোকে যে দেখাশোনা করে তার মা, তো তার মার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি। তো আপনি একটু সামনে আসেন। তো আপনি যে এই প্রতিবন্ধী বাচ্চাটাকে, আপনার মেয়ে এবং ওইটা আপনার ছেলে, তো আপনার হাজব্যান্ড মারা গেছে, এই এখন আপনাদেরকে দেখা কে আছে?
আমাদের দেখার আল্লাহ আছে, তাছাড়া কেউ নেই।
তো আপনি এখন কিভাবে আপনার সংসার চলে?
আমার সংসার চলে এখন কাজ করে।
কাজ করে চলে। তো আপনার এই যে এই শীতের পোশাক বা খাওয়া দাওয়া, এতে অনেক কষ্ট হয় আপনার?
হ্যাঁ।
আপনার অনেক কষ্ট হয়। তো এমতো অবস্থায় আপনি দর্শকের কাছে যদি কিছু বলেন যে আপনার সাহায্য সহযোগিতার জন্য দর্শকের কাছে একটু অনুরোধ করেন, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, আমি খুব অভাবে আছি। আমার ছেলেটা কিছুদিন আগে ওরে নিয়ে 2 বছর আমি ঢাকায় পিজি হসপিটালে এবং সাভার সিআরপি ছিলাম। কিছুদিন 7 মাস আগে ওর আব্বা মারা গেছে। মেয়েটা প্রতিবন্ধী, ছোট মেয়েটা আইএ পড়ে। এখন সংসারে আয় রোজগারের মতো একটা মানুষ আমার নাই, কেউ জিগাবার মতো কেউ নেই। ছেলেটা ছিল আমার সংসারের সব কিছুই, সেও এখন অসহায়ভাবে বাস করতেছে।
প্রতিবন্ধী হয়ে গেছে।
তার স্ট্রোকের পর হাত ফিরে আসে নাই, পাটা ফিরে আসছে, কোনো রকম হাঁটতে পারে। এখন ওরে নিয়ে আমার ইন্ডিয়া যাইতে হবে, এমন একটা অর্থ নাই যে আমার কেউ দান করব। যদি আপনাদের ভালো লাগে তা আমার এই সংসারে কিছু দান করেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, আপনাদেরকে অনুরোধ করব এই পরিবারটির পাশে দাঁড়াবার জন্য। আর এই পরিবারটির যে পাশে আপনারা যারা দাঁড়াবেন তাদের কাছে আমার অনেক অনুরোধ। তো আপনারা সরাসরি হয়তো এখানে এসে অর্থ দিতে পারেন মন, অথবা আমার সাথে যোগাযোগ করলে আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো যে আপনি কি দিয়েছেন, আমি সরাসরি এখানে পৌঁছে দেব। তো এই প্রতিবেশী রয়েছে, এই প্রতিবেশী, তো আপনি একটু কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে যে এই ফ্যামিলিটা তো আসলে খুব কষ্টে আছে, তো আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই ফ্যামিলিটা খুব, আনারা ফ্যামিলিটা খুব কষ্টে আছে। স্বামী মারা গেছে 6-7 মাস, ছেলেতে প্রতিবন্ধী, মেয়ে এটা প্রতিবন্ধী, কথাই করতে পারে না, প্রতিবন্ধী। এই
ওই মানে কাজ বাজ করে।
মানে কাজ বাজ করে খায়, দেয় মানে একটু এই বুঝলি।
তো আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, তো আপনারা এই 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 দুজন এবং এই যে বিধবা মহিলা, এদের দিকে একটু আপনারা হাত বাড়াবেন, এটা আমার অনুরোধ। তো আপনাদের সবাইকে ফ্যামিলির জন্য প্লাস আমার জন্য সবার জন্য দোয়া চেয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।